আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো কবুতর সুস্থ রাখতে হলে অবশ্যই কবুতরের মানসম্পন্ন খাবার খাওয়া দরকার। আমি আমার কবুতরে কি খাবার খাই এগুলো আপনাদের সামনে আজকে শেয়ার করব। তো প্রাথমিক অবস্থায় আমি দেখেন যে আমি ধান দিলাম, হ্যাঁ, এখানে ধান দিলাম। ধানগুলো কিন্তু আপনার খাওয়ার পরে কবুতরের অনেক ভালো ভিটামিন এবং কবুতর ফ্লাইং এর জন্য ভালো। এরপর আমি কিছু কুসুম ফুলের বিচি যেটা বলে এটা আপনি এটাও দিচ্ছি, কারণ কুসুম ফুলের বিচি আপনার কবুতরের জন্য অনেক উপকারী। এরপর আমি দিচ্ছি আপনার ভুট্টা। আমার খাবারের সবচেয়ে যে রেসিপি তার ভিতরে ভুট্টা অন্যতম। আমি ভুট্টা সবসময় খাবার থেকে সবচেয়ে বেশি ভুট্টা দিই। এরপরে গম, গমটাও আমি অনেক বেশি দিই, কারণটা কি গমও খেলে কবুতরের ওজন ভালো এবং কবুতরের সুস্থ সবল থাকে। তারপরে যেটা দিচ্ছি সেটা ডাবলি। বর্তমানে ডাবলি কিন্তু অনেক দাম বেশি, এটাও আমি কিছু দিচ্ছি। এরপরে যেটা দিব সেটা হলো আপনার ছোলা বুট। ছোলা বুট কিন্তু কবুতরের ওজনের জন্য এবং কবুতরের পাকস্থলী অনেক ভালো থাকে। তারপর আমি দেবো কিছু ফেসারি বা খেসারি, আপনারা যারাই বলেন, আপনার কিছু খেসারি যে ডালটা এটাও দিচ্ছি। এটা দিলে কবুতর 100% অনেক সুস্থ থাকে। তো আমরা এখন খাবারগুলো ভালো করে মিক্স করে নেব। আমরা সবসময় কোন ভুলগুলো করে আপনারা জানেন, আমরা অনেক টাকা দিয়ে কবুতর কিনি, অনেক টাকা দিয়ে ওষুধ কিনি, কিন্তু মূল যে জিনিসটা যে আপনার কবুতরগুলো আপনি লালন পালন করতে আপনার খাবারের যে সুষম খাবার, যে মানসম্পন্ন খাবার, এটা কিন্তু আমরা কখনোই করি না, বিধায় কিন্তু আমরা ধরা খাই সবাই। কবুতর সেক্টরে আপনি ডেভেলপ করতে হলে অবশ্যই কবুতর না, আপনার যে কোনো সেক্টরে ডেভেলপ করতে হলে আপনি ওষুধ দিয়ে কাজ হবে না, উন্নত মানের জাত বা গ্রিড দিয়ে আপনি ব্লাড দিয়েও কাজ হবে না। আপনার খাবার মানসম্পন্ন খাবার দিতে হবে এবং তার সাথে জাত এবং পরিবেশ অবশ্যই মেনটেন করতে হবে। আপনি যদি সবগুলো মেনটেন করতে পারেন, আপনার 100-এ 100 আপনার ওই ব্যবসায় সফলতা আসবেই, এটা আমি খাতা কলমে লিখে দিতে পারি। এরপর খাবারগুলো ভালো করে মিক্স করবেন। মিক্স করার পরে আপনার কিছু খাবার, আপনার ড্রাম আছে না, কন্টেনার যে ড্রামগুলো, আপনার মাছের যে ড্রামগুলো, আপনি প্লাস্টিকের যে ড্রাম থাকে, ওই খাবারের ভিতরে আপনি রোদে দিয়ে রেখে দেবেন। আর কিছু খাবার যে এক সপ্তাহ খাবারগুলো আপনি আলাদা এক্সট্রা পাত্রে রেখে দেবেন। রাখার পরে ওই এক সপ্তাহ খাবার অন্তত সপ্তাহে 2 দিন করে বড় রোদি দিয়ে আপনার একটু যদি ঝাড়াঝুড়ো করে নেন, দেখা যাচ্ছে অনেক সময় পোকা টোকা হয়ে যেতে পারে। রোদি দিয়ে খাওয়ার পরে খাবারগুলো শক্ত, আপনার খাবারগুলো ভালো থাকলে এবং খাবারে যে সালমোনিয়া থাকে, বিভিন্ন ধরনের রোগ জীবাণু থাকে, সেগুলো আপনার মারা যেতে পারে এবং কবুতরও সেগুলো ভালো খায়, কারণ স্যাঁতসেঁতে একটা খাবারগুলো কবুতর ভালো এত পছন্দ করে না। যদি আপনারা মানসম্পন্ন খাবার মিক্স করে খাওয়াতে পারেন, আপনার এখানে কিন্তু আমার যেগুলো দেখছেন খাবার কিন্তু বেশি না, আপনার 2200 থেকে 2300 টাকার খাবার হয়েছে। আমি টোটালি প্রায় 2300 না 2500 টাকার মতো আশপাশে আছে, এবং গাড়ি ভাড়া দিয়ে আপনার 2700-2800 টাকা হতে পারে। খাবার প্রায় 45 কিলো। এই খাবার আমার কবুতর আছে 10 থেকে 12 জোড়া, আমার মিনিমাম আমার এই খাবারগুলো আমার কবুতরের এক মাস চলে যাবে। আমার এখানে যে কবুতরের আছে আমার প্রায় 20 থেকে 22 হাজার টাকার উপরে কবুতর আছে। তাহলে পরে আমি এই খাবার খাওয়ালে পরে এখানে যদি আমার 5 জোড়া বাচ্চা হয়, তাহলে কিন্তু আমার যে ফেন্সি বাচ্চা এক জোড়া বাচ্চা দিয়ে 1000 টাকা করে বিক্রি করি, তাহলে 5 জোড়া বাচ্চা বিক্রি করলে আমার কত টাকা আসছে? আমার মিনিমাম 5000 টাকা চলে আসছে। তাহলে আমার কিন্তু এখানে লাভ হয়ে যাবে। এই জন্য কবুতর পুষলে অবশ্যই মানসম্পন্ন খাওয়া দরকার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের ফ্যামিলিকে যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।